এখনো কি কাঁদো, আঁকো আমার ছবি তোমার অশ্রু জলে? এখনো কি ভাবো নিঃশ্বাস হয়ে যাবে আমার অভিশাপ পেলে? এখনো কি স্মৃতিগুলো তোমার শিলিং এ ভেসে বেড়ায়? এখনো কি আমায় হারানোর আক্ষেপ তোমায় মনায়? হ্যাঁ, আমি উন্মাদ মত্ত পাগল নির্বোধ, তাই বুঝিনি তুমি নির্দয় মিথ্যেবাদী প্রতারক। যাই হোক সব কথা ফেলো, এখন কেমন আছো বলো? অন্য কারো বাহু ডোরে নিশ্চয় সব যাচ্ছে ভালো। কান্না ভেজা চোখ নিয়ে এখনো কি মিথ্যে বলো? কাঁপা স্বরে তাকে ও কি মিথ্যে ভালোবাসি বলো? বড় ঘৃণা লাগে ভাবতে, খুন চেপে বসে রক্তে, ইচ্ছে করে নিঃশেষ করে এই সব জ্বালিয়ে পুড়িয়ে। পরক্ষণেই ক্লান্ত লাগে, শূন্যতা এসে ধরে, সব অভিযোগ মেনে নিয়ে ধ্বংস করছি নিজেকে। হ্যাঁ, আজও বুঝিনি এত সময় কেন ছিলে পাশে, ভাবি শুধু ঠিক কেন তুমি এসেছিলে জীবনের আসে। যাই হোক সব কথা ফেলো, এখন কেমন আছো বলো, অন্য কারো বাহু ডোরে নিশ্চয় সব যাচ্ছে ভালো। কান্না ভেজা চোখ নিয়ে এখনো কি মিথ্যে বলো, কাপা সুরে তাকে ও কি মিথ্যে ভালোবাসি বলো। আমাদের আর কখনো দেখা না হোক রঙিন এই পৃথিবীতে অথবা ওই পরলোক। আমি মেনে নিলাম সব অভিযোগ, দুঃখ আর শোক। পৃথিবীর সব ভালো থাকুক, শুধু তোমার হোক। যাই হোক সব কথা ফেলো, এখন কেমন আছো বলো, অন্য কারো বাহু ডোরে নিশ্চয় সব যাচ্ছে ভালো। কান্না ভেজা চোখ নিয়ে এখনো কি মিথ্যে বলো, কাপা স্বরে তাকে ও কি মিথ্যে ভালোবাসি বলো। শূন্য রাতে হারিয়ে যাই স্মৃতির ছায়া তবু রয়। ভালো থেকো তুমি, এটাই শেষ পরিচয়।